আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে ফলো করুন, দেখুন আমাকে এক জিবি পুরস্কার দিয়ে দিয়েছে। তো ডায়াল কিভাবে করতে হবে, কি ডায়াল করলে আপনাকেও এক জিবি ফ্রি দেবে, তো চলুন দেখা যাক। আমি আপনাকে প্রমাণস্বরূপ দেখাবো। আমি আমার মাই জিবিতে ঢুকবো, ঢুকার পর আপনাকে দেখাই যে আমিও এক জিবি পাইছি, আপনিও এক জিবি পাইবেন। তো একটু নেট নেট স্লো, তো আপনি একটু বুঝাই নিয়েন। তো দেখবেন এই জায়গায় এক জিবি পুরস্কার দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও এরকম এক জিবি পুরস্কার পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখেন আমার একশো চব্বিশ এমবি দিয়ে দিছে, সরি এক হাজার চব্বিশ এমবি দিয়ে দিছে, কারণ এক হাজার চব্বিশ এমবি যেটা এক এক জিবি, তো এই এক জিবি আপনিও নিতে পারবেন। তো এর জন্য একটা ডায়াল কোড আপনাকে করতে হবে, star one two one star one eight zero seven hash. তো এটা লিখে আমি কল দেবো গ্রামীণ সিমে। তো দেখেন আমাকে দেখা যাচ্ছে thank you successful. তো গ্রামীণ ফোনে এইটা ডায়াল করে আপনি এক জিবি এখনই ছিনিয়ে নিতে পারবেন। দেখেন আমাকে দিয়ে দিয়েছে একদম প্রফেশনালভাবে। আমি আপনাকে প্রমাণস্বরূপ দেখাইতেছি, আপনারা আবার বলবেন যে ভুয়া এটা সেটা এরকম কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন, এই জন্য আমি আপনাকে একেবারে প্রমাণস্বরূপ আপনাকে দেখাইতেছি। তো আমার নেট কালেকশনটা একটু স্লো, সবাইকে দিবে সমস্যা নেই, তো আপনারা আমার উপর ভরসা রাখতে পারবেন। তো এই জায়গায় একটু নেট স্লো, এর লাগে আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। তো নেট আসলে আপনাকে দেখাইতেছি যে একশো চব্বিশ সরি এক হাজার চব্বিশ এমবি আমাকে দিয়ে দিয়েছে। ওইটা ডায়াল করার পর দেখেন আমাকে এক হাজার চব্বিশ এমবি দিয়ে দিয়েছে। তো এইটা ডায়াল করে আপনিও এক জিবি ছিনিয়ে নিন। তো এই অফারটি শুধুমাত্র আজকের দিনেই, তো আজকের পরের দিনে যদি আপনি ডায়াল করেন সেটা পাবেন না। তো আপনারা আবার কমেন্টে এসে উল্টো পাল্টা গাইলে অফারই করবেন না, কারণ আজকের দিনেই এই অফারটা, এটা ডায়াল করে আজকের দিনেই আপনি এক জিবি ছিনিয়ে নিতে পারবেন। আজকের পরের দিন যদি আপনি নেন তাহলে আপনি পারবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওর মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। আল্লাহ আপনাকে ভালো রাখুক। ধন্যবাদ।